ফেসবুকে আমরা যারা কাজ করি তাদের প্রত্যেকেরই স্বপ্ন যে ফেসবুক থেকে আমরা আর্নিং করব বা টাকা উপার্জন করব, তাই না? তো ফেসবুকে আর্নিং করতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের ফেসবুককে মনিটাইজ করতে লাগে। তো সেই মনিটাইজটা আমরা কিভাবে করব বা আমাদের পেজটি কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু আগে জানতে হবে, ঠিক আছে? তো ফেসবুকের পেজ বা প্রোফাইল আমাদের কি অবস্থায় রয়েছে এবং 31শে আগস্টের আগে আমরা যে আগে কিন্তু কি ফেসবুকে কিন্তু কি ছিল, আগে ইনস্ট্রিম অ্যাডস ছিল, অ্যাডস অন রিলস ছিল, অ্যাডস অন বোনাস, এই সমস্ত থেকে কিন্তু আর্নিং করা যেত। কিন্তু এখন একটি মাত্র টুলসের মাধ্যমে তার সমস্ত কিছু ফিউচার কিন্তু দেওয়া রয়েছে এবং সেখান থেকেই কিন্তু আমাদের ফেসবুকে কি আর্নিং করতে পারবো। তো সেই প্রোগ্রামটি কি, সেই প্রোগ্রামটির নাম হচ্ছে content monetization, তাই না? তো content monetization যে প্রোগ্রামটি আছে সেটি আমাদের পেজে কি অবস্থায় রয়েছে সেটা আগে তোমাকে কিন্তু তোমার ফেসবুক পেজ বা প্রোফাইলে কি অবস্থায় আছে সেটা কিন্তু জানতে হবে। তো যদি তোমার পেজটি আনলক অবস্থায় content monetization থাকে তাহলে কিন্তু আজকে 10 তারিখ, এই মাসের 10 তারিখ 31শে আগস্ট পর্যন্ত, 10 তারিখ থেকে 31শে আগস্ট পর্যন্ত গণহারে কিন্তু content monetization দিয়ে দিবে। তো তোমার পেজটি যদি আনলক অবস্থায় থাকে তাহলে তুমি কি কি করবে এবং এই আজকে 10 তারিখ থেকে 31শে আগস্টের মধ্যে তুমি 100% content monetization যে প্রোগ্রামটি আছে সেটি কিন্তু পেয়ে যাবে। এবং যাদের পেজ এখনও অবস্থায় লক আছে, দুটি কিন্তু এখন কি পরিস্থিতি আমাদের পেজ বা প্রোফাইলে দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে কারো কারো লক আছে, কারো কারো আনলক আছে। তো এই পরিস্থিতিগুলোর সম্পর্কে আমরা আজকে জানবো এবং আমরা ফেসবুকে content monetization পলিসিটি বা content monetization প্রোগ্রামটি সেট আপ করতে পারবো কিনা তার সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে রয়েছে। তো আমাদের যাদের যাদের পেজে বা প্রোফাইলে এখনও পর্যন্ত লক অবস্থায় content monetization প্রোগ্রামটি রয়েছে, আমরা কিন্তু কি এই 31শে আগস্টের আগে কিন্তু কি এই কন্টেন্ট মনিটাইজেশনটি নাও পেতে পারি। এটা একটা এক নাম্বার গেল। এবং 2 নাম্বার, যাদের সুবর্ণ সুযোগ বলা চলে, যাদের content monetization এরকম আমি দেখিয়ে দিচ্ছি পেজে, যাদের content monetization প্রোগ্রামটি আনলক হয়ে গেছে অর্থাৎ লক থেকে খুলে গেছে, তাদের কিন্তু কি বিশেষ এক অফার রয়েছে। কি অফার? শুধুমাত্র 5টি যদি তোমরা ক্রাইটেরিয়া পূরণ করো তাহলে কিন্তু কি আমাদের ফেসবুকের content monetization setup কিন্তু আমরা করতে পারবো, content monetization প্রোগ্রাম। আশা করি বোঝাতে পারলাম। তাহলে সেই 5টি ক্যাটাগরি কি? আমরা যদি কন্টিনিউ কি যে reels ভিডিও আপলোড করি, যারা reels ভিডিও ছাড়ি, কন্টিনিউ ভিডিও আপলোড করলাম এবং বড় ভিডিও সপ্তাহে অন্ততপক্ষে 3টি আমরা পোস্ট করব। এবং আমরা কি এই এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে মানে লেখার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাকে পোস্ট করতে হবে, এটা কিন্তু একদম ফিক্স, এটা না করলে কিন্তু তুমি পাবে না। এবং কি স্টোরি লাগাতে হবে। তাহলে এই পাঁচটি জিনিস, রিলস ভিডিও আপলোড করতে হবে, 2 নম্বর হচ্ছে বড় ভিডিও অর্থাৎ লং ভিডিও যাকে বলে, সপ্তাহে অন্ততপক্ষে 3টা তোমাকে আপলোড করতে হবে, 2 নম্বর গেল। 3 নম্বর কি লেখার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো টেক্সট ভিডিও যাকে বলে সেগুলো করতে হবে, 3 নম্বর। 4 নম্বর কি স্টোরি লাগাতে হবে, ঠিক আছে, এবং কি স্টোরি এবং প্রতিনিয়ত কিন্তু এই সমস্ত কাজ তোমাকে করতে হবে। স্টোরি লাগাতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, বড় ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। তো এই যে পাঁচটি যে নিয়ম আছে, এই পাঁচটি নিয়ম তোমরা যদি করো তাহলে ফেসবুকে কিন্তু তোমাদের যে আনলক অবস্থায় আছে কিছুদিন পরে এই 31শে আগস্টের মধ্যেই কিন্তু তোমরা 100% এই content monetization প্রোগ্রামটি তোমাদের পেজ বা প্রোফাইলে সেট আপ করতে পারবে। এবং এই যে ইনকাম করার ক্ষেত্রে ফেসবুকে, আমি এটা কথা বলছি, ফেসবুকে ইনকাম করার ক্ষেত্রে কিন্তু এই content monetization প্রোগ্রামটি সেট আপ করা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাছাড়া কোনো মতেই আমরা ফেসবুকের থেকে আর্নিং করতে পারবো না। তো আশা করি বোঝাতে পারলাম। তো কন্টিনিউয়াসলি আমাদের ভিডিও আপলোড করতে হবে, এই সমস্ত কাজ করতে হবে, তবেই কিন্তু আমরা এই ফেসবুকের পক্ষ থেকে আমরা একটা আর্নিং করতে পারবো, ঠিক আছে। তো পেজে দুরকম পরিস্থিতি বর্তমান দেখা যাচ্ছে, যেটা লক অবস্থায় এবং আর একটা আছে আনলক অবস্থায়। তো যারা যারা আনলক অবস্থায় আছে এই পাঁচটি যদি স্টেপ তোমরা পূরণ করো তাহলে কিন্তু তোমাদের পেজে content monetization সেটআপটি পেয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।